হ্যালো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পারলে যে আমি আজকে কি বলতে চাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ, আমার কাছে গুগল অ্যাডসেন্স লেটারটা চলে এসেছে। এটা আমি কিভাবে পেলাম, কিভাবে আমার হাতে এলো, আমি সবটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি স্কিপ করে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, আর যদি পুরোটাই দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে পেলাম। অনেক কষ্ট করে, জানো বন্ধুরা, আমি এত কষ্ট করেছি না, তোমাদেরকে আর কি করে বলবো। এই যে এই লেটারটার জন্য আমাদের যখন হাফ মনিটাইজ হয়ে গেল, তখন আমরা আমাদের যে পিয়ন আছে পোস্ট অফিসের, ওই দাদাকে বলছি যে দাদা, আমাদের কি গুগল অ্যাডসেন্স লেটারটা এসেছে? ওরা বললো না। তারপর ওই দাদা আমাদের বাড়ির পাশে, আমাদেরকে চিনে, তারপর ওই দাদার সাথে যোগাযোগ করলাম। তারপর ওই দাদাকে ফোন করার পরে মাঝে মাঝে ফোন করি যে মনটা কেমন লাগে, আসছে কি না। আমাদের এখানে আবার দুটো পোস্ট অফিস আছে তো, একটা আছে পাতলা খাওয়া, ওই জায়গায় আছে, তার আর একটা আছে পলাশবাড়ি। তারপরে পলাশবাড়িতে এটা এসেছিল, তারপর ওই দাদা ফোন করলো, তারপরে ও যায় আনলো, আনার পরে আমাকে বললো যে এটা আসছে। কিন্তু আমি এখন খুব খুশি, আমার মনিটাইজ একটা ভিডিওতে অনেক ভিউজ হয়েছে, শুধু তোমাদের জন্য, তোমরা আমার পাশে আছো তাই। আরও যদি তোমরা পাশে থাকো, আমি অনেক দূর চেষ্টা করব অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য, আর তোমাদেরকে প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য। আমি প্রতিদিন দিতে পারি না ঠিকই, কিন্তু তাও চেষ্টা করি দেওয়ার জন্য। জানোই আমার বাড়িতে প্রচণ্ড কাজ, আমি একজন গ্রামের বউ, গ্রামেরই মেয়ে, আবার গ্রামে বিয়ে হয়েছে। তারপরে তোমার গ্রামের যা জানোই জমি আছে, আমাদের কৃষিকাজ আছে, বাড়ির কাজ করি, তারপরে কৃষিকাজ করি, তারপরে গিয়ে তোমরা তো জানোই আমি সেলাই কাজ করি, তার ফাঁকে আমি ব্যাগ তৈরি করি, তার ফাঁকে আমি এটি তোমাদেরকে ব্লগ দিই। অনেক দিন আগে আমি এসেছিলাম তোমাদের সামনে, তখন মানে কিছুটা হয়েও তারপরে আমাদের সেটা বন্ধ হয়ে গেলো আইডিটা। তারপরে আমার মনটা খুব ভেঙে গিয়েছিল, অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরেও আমি হাল ছেড়ে নি, প্রায় 6 মাস বন্ধ ছিল। তারপরে আবার আমি ইউটিউবে জয়েন করলাম। এখন দেখছি যে না, তোমাদের ভালোবাসা আমার অনেক দূর এগিয়ে নিয়েছে, তার জন্যই আমি অনেক খুশি। আর তোমরা যদি আমার আরও পাশে থাকো সব সময়, তাহলে আমি আরও খুশি থাকবো। এটার জন্য আরও যদি আমার ভালো হয় চেষ্টা করবো। দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু এটা আজকে পরশু দিন এসেছে। পরশু দিন আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, তার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আজকে তার জন্য আমি একটু ফাঁকা আছি, তার জন্য তোমাদের সামনে শেয়ার করছি। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি কিন্তু এত মানে কথাও বলতে জানি না ভালো করে, আর এত পড়াশোনা জানি না, মানে মোটামুটি পারি, মানে এটুকুই বুঝতেই পারছো। আর দেখো আমি কি কাজ করি, আমাদের এই যে আমার ঘর, একটা ছোট্ট ঘর, আমি এই ঘরেই থাকি, এই ঘরেই সব কিছু করি। আর এই দেখো আমার এক বাড়িতে জায়গা নাই, তার জন্য আমি এই সেলাই মেশিনটা আমাদের ঘরেই ঢুকিয়ে রেখেছি। ঘরে রাত্রেবেলায় কাজ করি, আর সকালে যদি ফাঁকা থাকে তাহলে সকালে করি। দেখতেই পাচ্ছ আমি কেমন। আর তোমরা যদি পাশে থাকো, তোমাদের এই ছোট্ট ঘরে ব্লগ দিব। আমার ছোট্ট ঘরটা রাসপার ছাপ, এটাই আমার রাসপার ছাপ। বন্ধুরা দেখো, আমি অনেক খুশি তোমাদের।